মালয়েশিয়ার কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আবারও ছাব্বিশ বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া। মঙ্গলবার বিমানবন্দরের এক নম্বর টার্মিনাল দিয়ে দেশটিতে প্রবেশের চেষ্টাকালে তাদেরকে ফেরত পাঠায় দেশটির সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা। এর আগে গত মাসে দুই দফায় দুইশো উনিশ বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়। জানা গেছে, ঢাকা থেকে ওই ছাব্বিশ বাংলাদেশি দুটি পৃথক ফ্লাইটে কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। তাদের একসঙ্গে প্রবেশ পরিকল্পিতভাবে সংগঠিত করা হয়েছে বলে ধারণা করছে মালয়েশিয়ান কর্তৃপক্ষ। পরে প্রবেশ বাতিল করে তাদের বিরুদ্ধে তাৎক্ষণিক ফেরত পাঠানোর নির্দেশনা জারি করা হয়। পরবর্তীতে তাদের ঢাকায় ফেরত পাঠানো হয়েছে। একেপিএস এর এক বিবৃতিতে বলা হয়, গোয়েন্দা তথ্য অনুসারে তাদের ভ্রমণ পূর্ব পরিকল্পিতভাবে সাজানো ছিল। তাদের সহায়তায় কিছু তৃতীয় পক্ষ সক্রিয় ছিল বলে সন্দেহ করা হচ্ছে। বিমানবন্দরে এক নম্বর টার্মিনালের আন্তর্জাতিক আগমন গেট এলাকায় পৌঁছানো মাত্রই তাদের গতিবিধি পর্যবেক্ষণ করে মনিটরিং ইউনিটের সদস্যরা। এরপর সঙ্গে সঙ্গে তাদের থামিয়ে দেওয়া হয়। পরে জিজ্ঞাসাবাদের জন্য তাদের একেপিএস অপারেশন অফিসে নিয়ে যায়। প্রাথমিক তদন্তে জানা যায়, তারা মালয়েশিয়ায় প্রবেশের জন্য নির্ধারিত শর্ত পূরণ করতে ব্যর্থ হন এবং তাদের ভ্রমণ উদ্দেশ্য ছিল সন্দেহজনক ও অসঙ্গতিপূর্ণ। যাচাই বাছাই শেষে একেপিএস কর্তৃপক্ষ তাদের দেশে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নেয়। পরবর্তী ফ্লাইটেই তাদের বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে।